আমাকে ডিভোর্স দিবেন না সাজিম, এখানে আমার কোনো দোষ নেই। আমি আপনার সব কথা শুনবো, আপনার সব কাজ করে দেব, আপনি যা বলবেন তাই করব, কখনো আপনার কথার অবাধ্য হব না। তবু আমাকে ডিভোর্স দিবেন না। আপনার ঘরের এক কোনায় একটু থাকার জায়গা দিলেই হবে। সাজিমের হাত ধরে বলল স্নিগ্ধা। সাজিম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে স্নিগ্ধার দিকে। স্নিগ্ধা কাঁদছে। স্নিগ্ধার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। স্নিগ্ধার কান্না দেখেও মন গলল না সাজিমের। স্নিগ্ধার হাত ঝাড়া মেরে সরিয়ে বলল, শোনো, আমি এখানে তোমার ন্যাকা কান্না দেখতে আসিনি। যা বলেছি কান খুলে শুনে নাও। আমি তোমাকে নিজের বউ হিসেবে মানি না, আর মানবও না। আমাদের বিয়েটা জাস্ট একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়েছে। আমি তোমাকে সেই প্রথমেই বলেছি, আমার থেকে কোনো আশা তুমি রেখো না। এখন যদি তুমি জেনে শুনে ভুল করে থাকো তাহলে তো আমার কিছুই করার নেই। স্নিগ্ধা কান্না মাখা গলায় বলল, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি সাজিম। সাজিম খানিকটা রাগ নিয়ে বলল, আমি তোমাকে বলেছি আমাকে ভালোবাসো? কেন ভালোবাসলে? এখন যেহেতু ভালোবেসেছ সেহেতু কষ্টটাও তোমাকেই পেতে হবে স্নিগ্ধা। সাজিমের কথায় স্নিগ্ধা কেঁপে উঠল। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, আপনি চাইলেই সব সম্ভব হবে। আমাকে কি ভালোবাসা যায় না সাজিম? সাজিম স্নিগ্ধার দিকে তাকালো। স্নিগ্ধা তার দিকেই তাকিয়ে আছে। চোখে মুখে তার অনেক আশা, কিন্তু তা কখনোই হয়তো পূরণ হবার নয়। সাজিম কাঠ গলায় বলল, না, তোমাকে ভালোবাসা যায় না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। কিন্তু কেন সাজিম? আমি কি দেখতে খুবই খারাপ? কারণ আমি অন্য একজনকে ভালোবাসি, তাকেই আমি বিয়ে করতে চাই, নিজের জীবন সঙ্গী করতে চাই। ক্লিয়ার? আমাদের বিয়েটা যেভাবেই হোক না কেন, বিয়েটা তো হয়েছে, এখন আপনি সেটা অস্বীকার করতে পারেন না। সাজিম রক্তচক্ষু নিয়ে তাকালো স্নিগ্ধার দিকে। স্নিগ্ধা ভয়ে চোখ নামিয়ে নিল। সাজিম গম্ভীর কণ্ঠে শুধালো, আমি যা বলেছি তাই হবে, আমার কথার কোনো নড়চড় হবে না। তোমাকে আমি কখনোই আমার বউ হিসাবে মেনে নেব না। তুমি যদি ভেবে থাকো আমাকে তুমি পাবে, তাহলে ভুল ভাবছ। এই জাইহান খান সাজিম কখনো তোমাকে তার স্ত্রী হিসাবে মেনে নিবে না। সাজিম গটগট করে শব্দ করে রুম থেকে বের হয়ে গেল। সাজিম চলে যেতেই স্নিগ্ধা কান্নায় ভেঙে পড়ল। তার জীবনটা এমন কেন হলো? কত হাসি খুশি তো ছিল।
হুট করে কেন তার জীবনটা এলোমেলো হয়ে গেল? কেন বেঁচে বেঁচে তার সাথেই এমনটা হতে হলো? এমন একটা মানুষের সাথে তার বিয়ে হলো যে কিনা তাকে নিজের স্ত্রী হিসাবে মানে না। তার স্বামীর মনে অন্য এক নারী, যাকে কিনা সে পাগলের মতো ভালোবাসে, তাকে ছাড়া সে ভাবতেই পারে না। তাহলে তার কি হবে? তার কপালেই কি এই ছিল? খোদা, কেন তাকে এমন একজনের সাথে জুড়ে দিল যার হৃদয়ে অন্য নারীর বসবাস? সাজিমের রুমের এক কোনায় বসে ফুঁপিয়ে কাঁদছে স্নিগ্ধা। কান্না করার কারণে তার চোখ মুখ ফুলে উঠেছে, ফর্সা মুখ লাল হয়ে আছে। রাত যখন গভীর, স্নিগ্ধা ফ্লোরে ঘুমিয়ে আছে। সাজিম বাসায় ফেরে রাত দুইটায়। রুমে ঢুকে স্নিগ্ধাকে ফ্লোরে শুয়ে থাকতে দেখে রেগে গেল, কিন্তু কিছুই বলল না। এই রাতে চিৎকার চেঁচামেচি করতে মোটেও তার ইচ্ছে করছে না, তাই চুপচাপ বিছানায় শুয়ে পড়ল। তাই তার চোখে ঘুম, চাইলেও আর সে চোখ মেলে রাখতে পারছে না, তাই তো বিছানায় এলোপাতাড়ি শুয়ে পড়ল। ফজরের আজান কানে আসতেই ধড়পড়িয়ে উঠল স্নিগ্ধা। চোখ ডলে তাকালো, রুমটা অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। স্নিগ্ধা ধীরে ধীরে উঠে দাঁড়ালো, ধীর পায়ে সুইচ বোর্ডের কাছে গেল। অন্ধকারে হাত দিয়ে লাল আলোটা জ্বালালো। লাল আলোয় সাজিমের মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। স্নিগ্ধা সাজিমের দিকে এগিয়ে গেল। সাজিম গভীর ঘুমে আচ্ছন্ন। স্নিগ্ধা এক পা দু পা করে সাজিমের একদম কাছে চলে যায়। স্নিগ্ধা হাত বাড়িয়ে সাজিমের চুলে হাত বোলালো। সাজিম কিচ্ছু টের পেল না, পাবে কি করে, সে তো ঘুমে বিভোর হয়ে আছে। স্নিগ্ধা কিছুক্ষণ চেয়ে থাকলো স্বামীর দিকে। ঘুমন্ত সাজিমকে দেখতে খুব কিউট লাগছে, চেহারার কিউট কিউট ভাব আছে। স্নিগ্ধা মুচকি হাসল। এই মানুষটা তার বিয়ে করা বর, অথচ তাকে সে চাইলেও পাবে না। এই মানুষটা যে তাকে চায় না, সে অন্য কাউকে চায়। সাজিম একটু নড়ে উঠল। স্নিগ্ধা দ্রুত দূরে সরে দাঁড়ায়। যদি সাজিম তাকে তার এত কাছে দেখে তাহলে তাকে আস্ত রাখবে না। সাজিম নড়ে চড়ে আবারও ঘুমিয়ে গেল। স্নিগ্ধা ঘড়িতে দেখল পাঁচটা পাঁচ বাজে। সময় নষ্ট না করে দ্রুত ওয়াশরুমে চলে যায়। হাত মুখ ধুয়ে অজু করে বের হয়। তারপর সাজিমের কাছে আসলো, আস্তে করে বলল, এই যে শুনছেন, উঠুন, উঠে নামাজটা পড়ে নিন। সাজিম কোনো সাড়া দেয় না। স্নিগ্ধা আবারও ডাকলো, শুনছেন, নামাজের সময় হয়ে গেছে, উঠে নামাজ পড়ে আবার ঘুমাবেন দরকার হলে। সাজিম বিরক্ত হয়ে বলল, উফ, ডিস্টার্ব করবে না তো, ঘুমাতে দাও। আপনি নামাজ পড়ে আবার ঘুমান, তবুও নামাজ কাজা দিয়েন না। সাজিম লাফ দিয়ে উঠে রাগী কণ্ঠে বলল, তোকে না বলেছি ডিস্টার্ব করবে না, তাহলে কেন ডিস্টার্ব করছো?
আর কানে কথা যায় না তোমার? তোমার নামাজ তুমি পড়ো, আমি পড়বো না, তাতে তোমার প্রবলেম কোথায়? ফার্দার যদি ডাক দিছ তাহলে ভালো হবে না বলে দিলাম। বলেই সাজিম আবারও শুয়ে পড়ল। সাজিমের কথায় স্নিগ্ধা চোখ ছলছল করে ওঠে। লোকটা তাকে একটুও সহ্য করতে পারে না। স্নিগ্ধার চোখের কার্নিশ থেকে চোখের জল মুছে নামাজ পড়তে বসে। সকাল আটটা। খান বাড়ির সবাই একে একে ঘুম থেকে উঠছে। স্নিগ্ধা সেই ভোর থেকে ঘুম থেকে উঠেছে, আর ঘুমায়নি। স্নিগ্ধা ফজরের নামাজ পড়ে আর ঘুমায় না, তার ঘুম আসেও না। স্নিগ্ধা এখানে আসার পর থেকে দেখছে এই বাড়ির মানুষগুলো অন্যরকম, কেউ ঠিক মতো নামাজ পড়ে না, শুধু সাজিমের দাদু আর বাবা ছাড়া। তারা দুজন নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর রইল সাজিমের মা, তাকে দেখলে মনে হয় অহংকারে মাটিতে পা পড়ে না। তার কথাবার্তার ধরনেই সেটা প্রকাশ পায়। তিনি স্নিগ্ধাকে একটুও দেখতে পারেন না। ড্রয়িং রুমের সোফায় বসে আছেন সাজিমের বাবা আফজাল খান আর দাদা মফিজ খান। স্নিগ্ধা দুইজনের জন্য চা করে আনে। আফজাল খান হাসি মুখে স্নিগ্ধার কাছ থেকে চায়ের কাপ নেয়। তিনি স্নিগ্ধাকে বড্ড বেশি স্নেহ করেন। কাজের মহিলা চুলায় পান রান্না বসিয়েছে। সাজিমের মম রাশেদা খান এখনো ঘুম থেকে ওঠেননি। তাকে কেউ ডাকও দেননি, কারণ তাকে ডাকার নিষেধ আছে। তার যখন ইচ্ছে হবে তিনি তখনই উঠবেন। অন্যদিন সকাল করে উঠলেও আজ এখনো ওঠেননি। কেন ওঠেননি তা স্নিগ্ধা জানে না। স্নিগ্ধা সাজিমের জন্য কফি বানিয়ে দোতলায় গেল। সাজিম ওয়াশরুমে শাওয়ার নিচ্ছে। স্নিগ্ধা সাজিমের জন্য কফির কাপ হাত দিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। একটু পর সাজিম ওয়াশরুম থেকে বের হলো। স্নিগ্ধা হাসি মুখে সাজিমের দিকে কফির কাপটা বাড়িয়ে দিল। কিন্তু সাজিম যে এমন কিছু করবে স্নিগ্ধা কল্পনাও করেনি। সাজিম স্নিগ্ধার হাত থেকে কফির মগটা নিয়ে সম্পূর্ণ কফিটুকু ফ্লোরে ফেলে দেয়। স্নিগ্ধা ছলছল চোখে সাজিমের দিকে তাকালো। সাজিম রুক্ষ কণ্ঠে বলল, তোমাকে কে বলেছে আমার জন্য কফি আনতে? কেন আনতে গেলে? এবার ফ্লোর থেকে কফিটা ওঠাও, জায়গাটা একদম আগের মতো চকচক করে ফেলবে, বুঝেছ? স্নিগ্ধা মাথা নেড়ে হ্যাঁ বলল। সাজিম রেডি হয়ে রুম থেকে বের হয়ে গেল। স্নিগ্ধা ফ্লোরে হাঁটু গেড়ে বসল। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সে তো ভালো মনে করেই সাজিমের জন্য কফি এনেছিল। সে কি খুব বড় কোনো অপরাধ করে ফেলেছে? তার তো তেমনটা মনে হয় না। তাহলে কেন বারবার এমন করে সাজিম? তার কি সত্যি সাজিমের জীবন থেকে চলে যাওয়া উচিত? এভাবে বেহায়ের মতো কারোর জীবনে থাকা যায় না। এই কয়েক মাসে সে সাজিমকে বুঝিয়েছে, কিন্তু সে ব্যর্থ।
সাজিমের মুখ থেকে সে সব সময় এক কথাই শুনে এসেছে, তাকে সে ডিভোর্স দেবে। এখানে পড়ে থেকে নিজেকে ছোট করার মানে হয় না। ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমনটা নয়। স্নিগ্ধা ফ্লোরটা পরিষ্কার করে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। তার হাতে থাকা ফোনটা অন করলো। ফোন করলো তার প্রিয় বান্ধবীর কাছে। দুবার রিং হতেই ফোনটা রিসিভ করলো তিশা। সে বলল, কেমন আছিস স্নিগ্ধা? জিজু কেমন আছে? স্নিগ্ধা মলিন কণ্ঠে বলল, আছি কোনো রকমের, আমি আর পারছি না। আবার কি হলো? যাই হয় তাই হয়েছে। জিজুর কি সত্যি কেউ আছে স্নিগ্ধা? হ্যাঁ রে, উনি আমাকে প্রথম থেকে বলে এসেছেন সে অন্য কাউকে ভালোবাসে, কিন্তু আমিও তো তাকে খুব ভালোবাসি রে তিশা। তাকে ছাড়া আমি কিভাবে থাকবো বল? আর কতদিন এভাবে বেহায়ের মতো পড়ে থাকবো বল? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, সাজিম যা চাই তাই হবে। ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমনটা নয়, দূর থেকেও ভালোবাসা যায়। আমিও না হয় তাই করব, দূর থেকে আমার প্রিয় মানুষটাকে ভালোবাসবো। কি বলবো সত্যি ভেবে পাচ্ছি না রে। আচ্ছা রাখছি। খোলা খোলামেলা একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে স্নিগ্ধা আর সাজিম আর একটা মেয়ে। মেয়েটা সাজিমের গার্লফ্রেন্ড, সাজিমের ভালোবাসার মানুষ। স্নিগ্ধাই সাজিমকে জোর করে মেয়েটার সাথে দেখা করাতে এনেছে। সাজিম চুপচাপ দাঁড়িয়ে আছে। স্নিগ্ধা মেয়েটার দিকে কিছুক্ষণ গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে দেখল। স্নিগ্ধার এভাবে তাকানোতে মেয়েটার অস্বস্তি হয়। মেয়েটা সংকোচ বোধ করে বলে, আপু। স্নিগ্ধার হুঁশ আসলো। স্নিগ্ধা নিজেকে সামলে হালকা হেসে বল, আপনি সেই মেয়ে যে কিনা আমার স্বামীর সবটা জুড়ে আছেন, তাই না? মেয়েটা মুচকি হাসল। স্নিগ্ধা ফের বলল, আপনি মাশাল্লাহ খুব সুন্দর আপু, যে কোনো ছেলে দেখলেই পাগল হয়ে যাবে। যেমন সাজিম আপনি বলতে পাগল। সাজিমের সবটা জুড়ে আপনার বসবাস, কেউ চাইলেও তার মন থেকে আপনাকে সরাতে পারবে না। জি। বেশি কিছু বললো না আপু, বলবো না আপু, শুধু একটা কথাই বলবো। বলেন আপু। আপনি সাজিমকে খুব ভালো রাখবেন, কখনো অবহেলা করবেন না, তাকে সবসময় আগলে রাখবেন, সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সাজিম যেমন ওর সবটা দিয়ে আপনাকে ভালোবাসে, ঠিক তেমনি আপনিও আপনার সবটা দিয়ে ওকে ভালোবাসবেন। আমার প্রিয় মানুষটাকে যতনে রাখিও আপু।
সে আমার ভালোবাসার এক টুকরো সুখ। সে ভালো থাকলেই আমি ভালো থাকি। তার সুখে আমার সুখ, তার অসুখে আমার অসুখ। তাকে আমি আমার সবটা দিয়ে ভালোবাসলেও সে আমার হবে না। কেন জানেন? কেন? কারণ সে আপনাকে ভালোবাসে। আপনি ছাড়া তার জীবনে কোনো নারীর অস্তিত্ব নেই। এমনি তার বিবাহিত বউ না। আর আচ্ছা, ভালো থাকবেন আপু। স্নিগ্ধা এবার সাজিমের দিকে আগালো। সাজিম স্নিগ্ধার দিকে আশ্চর্য হয়ে তাকিয়েছিল। স্নিগ্ধার প্রতিটি কথা সাজিমের বুকে গিয়ে লাগছে। স্নিগ্ধা হাসি মুখে বলল, ডিভোর্স পেপার রেডি করে পাঠিয়ে দিবেন, আমি সাইন করে দিব। কোনো টেনশন করবেন না, আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না। আপনার জন্য কিছু করতে পারি আর না পারি, ডিভোর্স দিয়ে আপনার ইচ্ছে তো পূরণ করতে পারবো। ভালো থাকবেন, কাল থেকে আর আমাকে দেখতে হবে না, নিশ্চিত থাকতে পারেন। সাজিম এখনো অবাক হয়ে চেয়ে আছে। অবাকতার রেশ নিয়েই বলো, কোথায় যাবে তুমি? থাকবে কোথায়? আমার থাকা নিয়ে ভাবতে হবে না, আমি যেখানেই যাই না কেন সেখানেই ভালো থাকবো। আর হ্যাঁ, বাবাকে একটু বলে দিবেন তিনি যেন কষ্ট না পান। স্নিগ্ধা চলে গেল। সাজিম এখনো স্নিগ্ধার দিকে তাকিয়ে আছে। তিশা এগিয়ে এসে বলল, চলো বেবি, আজ আমরা পার্টি দেব, আর কিছুদিন পরই তো আমরা বিয়ে করতে চলেছি, বলেই সাজিমকে জড়িয়ে ধরল। সাজিমের কোনো হেলদোল নেই। সাজিম মনে মনে ভাবছে সে ভুল করলো না তো? আবার ভাবে সে যা করেছে একদম ঠিক করেছে। সে যাকে ভালোবাসে তাকেই সে বিয়ে করবে। স্নিগ্ধা রাস্তা দিয়ে হাঁটছে। আজ সবকিছু ফেলে চলে এসেছে। সে কারোর জীবনে বোঝা হতে চায় না। সে ভালোবাসে, তাতে কি, দূর থেকেও ভালোবাসবে। আর জীবনে কষ্টগুলো না হয় একাই সামলে নিবে। আজ থেকে নিজের জীবন নিয়ে ভাববে, হেসে খেলে চলবে, নিজেকে গড়ে তুলবে। এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য। ভালোবাসার থেকে নিজেকে গড়া বড্ড কঠোর দরকার। আর আজ থেকে নতুন স্নিগ্ধাকে দেখবে, একটু একটু করে যতনে রাখবে সে। স্নিগ্ধা আজ বুঝলো সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা অপূর্ণতায় রয়ে যায়। তার ভালোবাসার নামটা না হয় অপূর্ণতার খাতায় লেখা থাকুক। দুই বছর পর নিজের প্রাক্তন স্বামী সাজিমকে দেখে কয়েক মুহূর্তের জন্য থমকে গেল স্নিগ্ধা। স্নিগ্ধার মতো সাজিমেরও সেম অবস্থা। দুই বছর পর যে স্নিগ্ধাকে দেখবে তা কোনোদিনও কল্পনাও করেনি সাজিম। সাজিম এক পা দুপা করে এগিয়ে আসলো স্নিগ্ধার কাছে। নিজের দিকে আগাতে দেখে স্নিগ্ধা অন্যদিকে ঘুরে তাকালো। স্নিগ্ধার পাশেই তার স্বামী তাজিম। তাজিম হঠাৎ করে খেয়াল করে স্নিগ্ধা কিছুটা অন্য মনস্ক, তাই স্নিগ্ধাকে জিজ্ঞেস করলো, স্নিগ্ধা, are you okay? সাজি তাজিমের কথায় স্নিগ্ধা তার দিকে তাকালো, হালকা হেসে বলল, yeah, I am okay Tajim.
একটু অপেক্ষা করো, মামা চটপটি দিচ্ছে। ঠিক আছে। তাজিম আশেপাশে খেয়াল করে না, ফোনটা বের করে কিছু একটা করতে লাগলো। তখনই পাশ থেকে একটি অচেনা কণ্ঠ ভেসে আসলো, কেমন আছো স্নিগ্ধা? স্নিগ্ধা এবার বেশ অস্বস্তিতে পড়ে গেল। স্ত্রীর নাম অন্য পুরুষের মুখে শুনে বেশ অবাক হলো তাজিম। অবাক হয়ে স্ত্রীর পানে তাকালো। স্নিগ্ধা তাজিমের দিকে তাকালো। তাজিম অপেক্ষায় আছে স্নিগ্ধা কি বলে। স্নিগ্ধা ভেবে পাচ্ছে না কি করবে। সাজিম ফের বলল, কেমন আছো বলবে না? স্নিগ্ধা বেশ অস্বস্তি নিয়েই বলল, আলহামদুলিল্লাহ। সাজিম স্নিগ্ধার পাশে তাকিয়ে একজন অচেনা ছেলেকে দেখে স্নিগ্ধাকে জিজ্ঞেস করলো, তোমার স্বামী? স্নিগ্ধা মাথা নেড়ে বলল, হ্যাঁ। সাজিম হালকা হাসলো, তারপর হাত বাড়িয়ে দিল তাজিমের দিকে। তারপর বলল, হাই, আমি সাজিম। তাজিম চমকে ওঠে, স্নিগ্ধার দিকে তাকালো। তাজিম বেশ বুঝতে পারলো ইনি স্নিগ্ধার প্রাক্তন স্বামী। আর তাজিম সাজিমের হাতে হ্যান্ডশেক করে বলল, হ্যালো, আমি তাজিম, স্নিগ্ধার স্বামী। বেশ কিছুক্ষণ চুপ থাকলো তিনজনে। স্নিগ্ধা তাজিমের এক পাশে দাঁড়িয়ে রইল, কিন্তু চুপ থেকে কি লাভ? তাজিম হালকা হেসে সাজিমকে বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ মিস্টার সাজিম, আপনার জন্য আমি স্নিগ্ধাকে পেয়েছি। আপনি যদি ওকে ডিভোর্স না দিতেন তাহলে ওকে আমি স্ত্রী হিসাবে পেতাম না। তাজিম স্নিগ্ধাকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বলল, আমরা দুজন খুবই সুখে আছি, স্নিগ্ধা বেশ ভালো আছে। স্নিগ্ধা এতক্ষণ তাজিমের কথা শুনল, তারপর তাজিমের দিকে তাকিয়ে সাজিমকে উদ্দেশ্য করে বলল, আল্লাহ যা করেন সবটা ভালোর জন্যই করেন সাজিম। তাই তো সেদিন আপনাকে ছেড়ে আসার পর আমি ওকে পেয়েছি। ওকে পেয়ে আমি খুব খুশি। ওর মতো স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। স্নিগ্ধা তাজিমের দিকে তাকিয়ে হাসলো, তারপর সাজিমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনাদের কি অবস্থা? আপনার ওয়াইফ কেমন আছে? সাজিম দীর্ঘশ্বাস ফেলে বলল, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি এবং সুখেই আছি। ভালো থাকলেই ভালো, দোয়া করি সবাই ভালো থাকুক। হ্যাঁ, তোমাদের বেবি হয়নি? স্নিগ্ধা লজ্জা পেল। তাজিম মুচকি হেসে বলল, এখনো হয়নি, তবে খুব শীঘ্রই সে পৃথিবীতে আসবে। মানে তুমি প্রেগনেন্ট? স্নিগ্ধা মাথা নেড়ে বলল, হ্যাঁ। সাজিম হেসে কংগ্রাচুলেশন বলে। স্নিগ্ধা মাথা তুলে জিজ্ঞেস করে, আপনাদের বাচ্চা হয়নি? বাবু হয়েছে? সাজিমের মনটা খারাপ হয়ে গেল। স্নিগ্ধা সাজিমের মুখের কালো দেখে তাজিমের দিকে তাকায়। তাজিম ইশারায় বলে, শুনছি। তাজিম সাজিমকে জিজ্ঞেস করে, কোনো সমস্যা মিস্টার সাজিম? না মানে আপনি চুপ করে গেলেন? না, কোনো সমস্যা না, আমরা এখনো বাচ্চা নেইনি, তবে খুব শীঘ্রই বাচ্চা নিব। ও আচ্ছা। ততক্ষণে চটপটি মামা স্নিগ্ধার জন্য চটপটি নিয়ে আসলো। তাজিম মামার কাছ থেকে চটপটি নেয়, তারপর সাজিমকে বলল, আচ্ছা তাহলে আমরা যাই, ইনশাল্লাহ কোনো একদিন আবার দেখা হবে, সেই দিন কিন্তু আপনার ওয়াইফ সাহের সাথে দেখা হবে। সাজিম মুচকি হেসে বলল, নিশ্চয়। সাজিম চলে আসলো, তবে বেশি দূর নয়। দূর থেকে দাঁড়িয়ে দেখলো তাজিম স্নিগ্ধাকে নিজের হাতে চটপটি খাইয়ে দিচ্ছে। নিজের অজান্তেই সাজিমের খুব খারাপ লাগলো। সাজিম খুব আজ খুব করে উপলব্ধি করছে স্নিগ্ধা তার সাথে থাকলে তার জীবনটা খুব সুখের হতো। স্নিগ্ধাকে দেখে বোঝা যাচ্ছে সে খুব হ্যাপি। সাজিম ভালো নেই, স্নিগ্ধাকে ছেড়ে ভালোবেসে তিশাকে বিয়ে করে এখন তার জীবনের রঙিন আলোই হারিয়ে গেছে। তিশা নিজের মন মতো চলে, সাজিমকে তেমন গুরুত্ব দেয় না। এটাই হয়তো রিভেঞ্জ অফ নেচার বলে। স্নিগ্ধার খাওয়া শেষ হলে তাজিম স্নিগ্ধাকে নিয়ে হাঁটতে বের হয়। স্নিগ্ধার হাতে হাত রেখে হাঁটছে। স্নিগ্ধা শক্ত করে তাজিমের হাতটা ধরে রেখেছে। এই হাতটাই তার একমাত্র ভরসার জায়গা। স্নিগ্ধা মনে মনে ভাবে, সাজিমের মতো পুরুষকে ছেড়ে দিয়ে সে ভালো করেছে, তা না হলে তাজিমের মতো ভরসার হাত সে পেত না। তাজিম তাকে খুব ভালোবাসে নিজের সবটুকু দিয়ে। স্নিগ্ধা ওর অতীত সম্পর্কে তাজিমকে বলেছিল, আর তাজিম সব শুনে হাসি মুখে স্নিগ্ধাকে তার জীবনে গ্রহণ করেছে। তাজিম স্নিগ্ধাকে যত্নেও রেখেছে, তবে এভাবে তারা বাকিটা জীবন সুখে থাকতে চায়। আসলে সব ভালোবাসা কিন্তু পূর্ণতা পায় না। বিয়ের পর এমন হাজারো সম্পর্ক হয়ে যাচ্ছে নষ্ট।